পৃথিবীর বর্তমান পরিস্থিতি কেমন হবে যদি রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ বেঁধে যায়? এটি নতুন কোনো ভাবনা নয়। যখনই পৃথিবীতে অস্থিরতা ছড়ায় এবং দুই শক্তিধর দেশ সংঘর্ষের পথে যায়, তখনই অনেকের মধ্যে এই আশঙ্কা জন্মায়। সেই কারণেই সম্ভাব্য আক্রমণের ধরন কী হতে পারে এবং তা প্রতিরোধের জন্য কি পরিকল্পনা নেওয়া উচিত, এসব নিয়ে আগে থেকেই আলোচনা ও প্রস্তুতি রয়েছে। বর্তমানে ইউক্রেনে চলমান সংঘাতের কারণে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা নিয়ে বিশ্বজুড়ে শঙ্কা তৈরি হয়েছে। তবে এই শঙ্কা নতুন নয়, বরং ইতিহাসেও এমন সময় বহুবার এসেছে। তবে আজকের যুগের উন্নত প্রযুক্তির কারণে সংঘাতের মাত্রা ও প্রভাব আগে থেকেই অনেক বেশি ভয়াবহ হতে পারে। রাশিয়া সম্প্রতি বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে, যা মূলত পশ্চিম ইউরোপকে লক্ষ্য করে রাখা হয়েছে। পশ্চিম ইউরোপের অনেক দেশ ন্যাটো জোটের অংশ, তাই এটি উদ্বেগের কারণ। ন্যাটো ২০২৩ সালের শেষার্ধে পূর্ব ইউক্রেন থেকে রাশিয়াকে সরিয়ে দেওয়ার আশা করেছিল, কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেটি সহজভাবে মেনে নেবেন না বলেই মনে করা হচ্ছে। পুতিনের কঠোর মনোভাব ও যুদ্ধ চালিয়ে যাওয়ার সংকল্প বিশ্বকে এক অদ্ভুত চাপের মধ্যে ফেলেছে। যুদ্ধ শুরু হলে প্রথম পর্যায়ে রাশিয়া, যুক্তরাষ্ট্র ও ন্যাটো সদস্য দেশগুলোতে ব্যাপক সাইবার হামলা চালাবে। এই সাইবার হামলা অত্যন্ত সূক্ষ্ম ও জোরালো হবে, যা সামরিক কম্পিউটার সিস্টেম ও গুরুত্বপূর্ণ সফটওয়্যারগুলোর কার্যক্রম বন্ধ করে দিতে সক্ষম। ছোট একটি সফটওয়্যার আপডেটের সুযোগ নিয়েই এই হামলা শুরু হবে, যাতে হঠাৎ করে সমস্ত গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। এর ফলে যুক্তরাষ্ট্র ও ইউরোপের উন্নত প্রযুক্তির সিস্টেমগুলো সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। সাইবার হামলার পরপরই রাশিয়া দুই দিক থেকে সামরিক অভিযান শুরু করবে, পশ্চিম ইউরোপ ও আলাস্কার দিকে। যুক্তরাষ্ট্র ডেফকন দ্বিতীয় পর্যায়ে পৌঁছাবে, যা পারমাণবিক যুদ্ধের আগের সর্বোচ্চ প্রস্তুতির স্তর। মাত্র ৬ ঘন্টার মধ্যেই যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী মোতায়েনের জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকবে। যুক্তরাষ্ট্র ও ন্যাটো এক সময়ে রাশিয়ার বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ধ্বংসের চেষ্টা করবে, যাতে রাশিয়া বিদ্যুৎ সংকটের মধ্যে দিয়ে যায়। একই সঙ্গে সামরিক সাইবার হামলা চালিয়ে রাশিয়ার যোগাযোগ ও সেনা পরিচালনাকে দুর্বল করবে। প্রতিশোধমূলক হামলায় রাশিয়ার পোল্যান্ড ও রোমানিয়ায় বিমান ঘাঁটিগুলোকে ধ্বংসের চেষ্টা করা হবে, যাতে ইউক্রেনের পাশে সাহায্য পৌঁছানো বন্ধ থাকে। তবে এই হামলায় মার্কিন ও ন্যাটো সেনারও বড় ধরনের ক্ষতি হতে পারে। অন্যদিকে ক্রিমিয়ার বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হবে, যা রুশ যুদ্ধ বিমান ও সৈন্যদের ব্যাপক ক্ষতির কারণ হবে। যুক্তরাষ্ট্র SM-3 missile ছুড়ে রাশিয়ার যোগাযোগ স্যাটেলাইটগুলোও ধ্বংসের চেষ্টা করবে, যাতে রাশিয়ার জিপিএস ও যোগাযোগ ক্ষমতা মারাত্মকভাবে কমে যায়। রাশিয়ার MiG-31 fighter jet ও কিনজাল মিসাইল দিয়ে পোল্যান্ডের ন্যাটো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস শুরু করবে, যা সংঘর্ষে প্রাণহানির সংখ্যা বাড়বে। একই সঙ্গে রাশিয়া ইউরোপে গ্যাস সরবরাহ পুরোপুরি বন্ধ করে দিয়ে অর্থনৈতিক ও মানবিক দুর্ভোগ সৃষ্টি করবে। এরপর রাশিয়া ব্যাপক সামরিক অভিযান শুরু করবে, যার মূল লক্ষ্য হবে ইউরোপের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা। কৃষ্ণ সাগরে অবস্থিত মার্কিন ও ন্যাটোর সাবমেরিন ও যুদ্ধজাহাজ থেকে রাশিয়ার ভূমিভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে মিসাইল হামলা চালানো হবে। আকাশে দুই পক্ষের ফাইটার প্লেনের মধ্যে তীব্র লড়াইয়ের দৃশ্য দেখা যাবে। মার্কিন F-15 এবং F-16 রুশ বিমান বাহিনীর বিরুদ্ধে লড়াই করবে। পশ্চিম ইউরোপ ও রাশিয়ার সীমান্ত কার্গো বিমান চলাচল শুরু হবে, যেখানে দুই পক্ষ সশস্ত্র বাহিনীর সম্মুখ সমরে লড়াই করবে। এই সংঘর্ষের ফলে বেসামরিক মানুষও ভয়াবহ দুর্ভোগের মুখে পড়বে। তাদের জীবন হয়ে উঠবে এক দুর্দশাগ্রস্ত বাস্তবতা। রাশিয়ার সম্পূর্ণ শক্তি নিয়ে সেনাবাহিনী মাঠে নামবে। যুক্তরাষ্ট্রের আলাস্কা রাজ্যের সামরিক স্থাপনায় রাশিয়ার বিমান হামলা শুরু হবে। দীর্ঘপাল্লার মিসাইল ও সাবমেরিন প্রশান্ত মহাসাগরীয় পশ্চিম উপকূলে আঘাত হানবে। এই অঞ্চলের হাওয়াই, জাপান, দক্ষিণ কোরিয়া ও গুয়ামের মার্কিন ঘাঁটিও যুদ্ধের অংশ হবে। রাশিয়ার পূর্ব তীরেও বিমান হামলা চালানো হবে। একই সঙ্গে দুই পক্ষের সাইবার হামলা চালিয়ে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের বিদ্যুৎ ব্যবস্থা অচল করে দেওয়া হবে। দুই পক্ষের মিসাইল সাইলোগুলোও সাইবার হামলার শিকার হবে। তবে এই সংকটপূর্ণ পরিস্থিতির মাঝেও শান্তির আশার আলো এখনও রয়েছে। জাতিসংঘ যদি সফলভাবে মধ্যস্থতা করতে পারে, তাহলে যুদ্ধবিরতি সম্ভব। অন্যথায় পারমাণবিক যুদ্ধের ভয়াবহতা পুরো বিশ্বকে গ্রাস করতে পারে। এখনও পর্যন্ত এই সংকটের কোনো স্থায়ী সমাধান পাওয়া যায়নি। কোটি কোটি মানুষের হৃদয়ে উদ্বেগের সুর বাজছে। শ্বাসরুদ্ধকর অজানার অপেক্ষায় বিশ্ব আজ দাঁড়িয়ে রয়েছে।